আপনার এখানে আসবে, আপনার এখানে পাঠান, হ্যাঁ অনলাইনে আসবে।
হ্যাঁ, রিসিভ করে আমার কাছে পাঠিয়ে
তো এখানে তো কোনো খরচের প্রয়োজন হয় না।
না, আমি তো বললাম খরচ করেন নাই।
150 টাকা বেশি।
এখন তো যদি এটা ওই যে পার্সোনাল রেসপেক্টিং করে আগে আগে আনতে চায় কাজটা, অনেক এনে দিয়ে আসলে 7 দিন 10 দিন 1 মাস করে, এখন তাড়াতাড়ি করার জন্য আজকে দিলাম কালকে এটা আপনার ব্যক্তিগত বিষয়, এটা তো আমার বিষয় না। আপনার কাছে যদি তাড়াতাড়ি করতে চাই তো আপনার তাড়াতাড়ি করার জন্য আপনি একটা গাড়ি দিবেন না?
না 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 স্যার, আমরা আপনার রুলস অনুযায়ী, আপনার সময় অনুযায়ী, রুলস অনুযায়ী আপনি কাজ করবেন।
তাইলে ভাই, তাহলে আসে করেন, তাহলে
কে আগে দিবেন, কে
এই আছে
ধৈর্য আপনারও থাকবে না,
আগে
ওনার আবেদন উনি নাঙ্গলকোট জমা দিয়ে আসছে, আছে
ওই ধৈর্য আপনার থাকবে না।
আসবে।
ওনার আবেদন উনি নাঙ্গলকোট জমা।
হ্যাঁ, নোমানের কাছে দিয়ে আসছে।
তাহলে এরপর আপনি 200 টাকা নিলেন কেন?
তো জিজ্ঞেস করেন নোমান কয়দিন পরে কদিন পরে দিচ্ছেন নোমান জিজ্ঞেস করেন।
উনি তো নিজে নাঙ্গলকোট নিয়ে জমা দিয়ে এসছে।
আপনি নিজে টাকা নিয়ে জমা দিয়ে এসেছেন না, কাগজ নিয়ে নিজে নিয়ে জমা দিয়ে এসেছেন, তাহলে
না না, কাগজ, তাহলে 200 টাকা
টাকা দিয়ে টাকা দিবে কেন?
কেন?
টাকা তো আমরা রাখছি, কাগজ জমি দিয়ে গেছে।
হ্যাঁ কাগজ দিয়ে, তাহলে আপনি 200 টাকা নিলেন কেন?
তো কদিন পরে কাজটা হয়েছে জিজ্ঞেস করেন না।
যতদিন পরে পাক। হ্যাঁ, তো আপনি 200 টাকা নিলেন কেন?
হ্যাঁ,
ওনার কাগজ উনি
কাগজ আবেদন কয় তারিখে? আবেদন দেখাই না করতে কয় তারিখ আবেদন, কয়দিন আগে আসছে, কি আসছে?
এই যে আপনার থেকে উনি নিয়ে গেছে, আপনি এই যে ইয়া করছেন, এখানে তারিখ আছে 2 তারিখ, এই যে 2 তারিখে ইস্যু ডেট 2 তারিখ, তার মানে আজকে 5 তারিখ, 3 দিন আগে।
হ্যাঁ, তো কয় তারিখে তোমার কয় তারিখে?
তাহলে আপনি 8 তারিখে
আজকে জমা কয় তারিখে?
2 তারিখে পাইছে, 8 মাস।
8 মাস আমাদের কি কাজ তো
হ্যাঁ তো পালাই রাখছে উনি তো, না না, উনি তো নিজে জমা দিয়ে আসছে, তাহলে আপনি 150 টাকা কেন নিলেন?
জমা তো গ্রাহক দিয়ে পাঠাই না, আমাদের জমা তো গ্রাহকের হাত দিয়ে পাঠায়নি, কারণ দেখে নোমানে জমাটা রাখ।
হ্যাঁ, এখন নোমানের কি আপনি টাকা দেওয়া লাগছে?
আমি কি বলবো আমি নোমানের টাকা দিচ্ছি? কেন বলবো আমি কেন বলবো নোমানের টাকা দিচ্ছি?
আপনি বলেন। না, আমি নিজেও তো জমা দিয়েছি, নোমান কোনো টাকা
না না,
না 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 না, নোমান আমার থেকে টাকা নেবে কেন?
নেয় না, নোমান তো কোনো টাকা নেয় না। হ্যাঁ, তাহলে আপনি 150 টাকা বেশি কেন নিলেন?
আমি নোমান থেকে টাকা নিব কেন? নোমানকে আমি টাকা দিব কেন?
এখন আপনি 150 টাকা বেশি কেন
না তাহলে আপনি
আর আমি আমার প্রশ্ন করেন যে নোমানকে টাকা, নোমানকে আমি নোমান কি বলছি আপনাকে?
নিলেন? তো না দিলে আপনি 150 টাকা কেন বেশি নিলেন?
ওনার 150 টাকা বেশি নিই, আমি 150 টাকা বেশি নিচ্ছি কি বলতাম?
এটা 200 টাকা নিলেন না? আমি বলছি, ওই যে গ্রাহক বলতেছে আপনি তার থেকে 200 টাকা নিলেন, তো 200 টাকা নিলে তো আপনি 150 টাকা বেশি নিলেন।
হ্যাঁ, আমি তো বলছি আমি 200 টাকা নিচ্ছি, 200 হ্যাঁ, বেশি কেন? এটা তো অফিসের একটা খরচ আছে, অফিসের কোনো খরচ নাই।
অফিসে কি খরচ আছে বলেন? কি খরচ আছে বলেন?
এটা তো আমরা প্রশাসন, এই জন্য বলছি আপনাকে, আপনি আমার একটা বলেন, তাকে বলেন যে এই অফিসে সংশোধনী আপনি আছেন।
কেন আপনার অফিসের স্টেশনারি যেটা, অফিসের খরচের আলাদা ইয়ে আছে, বাউচার আছে, অফিসের আলাদা পোশাক আছে।
না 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 না, নিবন্ধন এটা তো নিবন্ধনের বিষয়টা সম্পূর্ণ আলাদা, অন্য খরচ এটা।
আমিও অফিসে চাকরি করি ভাই, আপনি আমার অফিসের নিয়ম আপনি আমার বুঝাইন না।
আরে ভাই, আপনি আমাকে জন্ম নিয়ন্ত্রণ আলাদা।
অফিসের খরচের আলাদা ইয়ে আছে, 1 টাকা খরচ পর্যন্ত অফিসের আলাদা আছে।
না না না, আমার ইউনিভার্সিটি 37 এখানে সরকার বিয়া করে না, তাও এই না না, তো আপনার তখন তো জানতে পারবেন, সময় তো ইউনিভার্সিটি।
কি বিয়ার করে না সরকার? সরকার আপনার এই ফান্ডে যে টাকা জমা হয় 50 টাকা, ওখান থেকে খরচ আসে।
আরে ভাই, এখন তো ইউনো স্যার আছে, আমি তো ভালো টাকা পে করি না, এটা আমি ভাষা দিয়ে পে করি, সরকার পে করি।
তো পে করার পরে এই টাকা থেকে খরচ হয়
আমি না আমার দেখা হতে পারতাম, তো আমার কত টাকা পে করি ঠিক আছে।
না। না, এখন নির্ধারণ তো 50 টাকা।
না, আপনি ব্যাংক যেটা করবেন ওইখান থেকে তো খরচটা যাবে।
না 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 না, এটা কোনো সরকারি ফি নাই।
আপনি কি হ্যাঁ, এটা কি আপনাকে বলছে পাবলিক থেকে এটা নিতেন?
আমি দেখাচ্ছি, আমি প্রমাণ দেখাইতেছি, আমি দেখাতেছি, আমি দেখাইতেছি।
কে বলছে?
এখান থেকে কত টাকা আদায় হয়ে কত
কে বলছেন আপনার পাবলিক থেকে টাকা নিতেন?
আপনি যদি এই আস্তে
এটা ভিডিও করেন, এটা ভিডিও করেন, সুমন সাহেব এটা ভিডিও করেন।
না উনি এই আজকে জন্ম নিবন্ধন এবং ভোটার আইডি কাজ যে শুরু হয়েছে এ পর্যন্ত মনে হয় প্রায় 2-3 হাজার জন্ম নিবন্ধন সংশোধন করছে। তাহলে একটা থেকে যদি
ভোটার হয়েছে 1200, 2-3 হাজার করছি
150 টাকা করে নেয় তাহলে কত টাকা আসতেছে? উনি প্রায় এই 15-20 দিনে এখান থেকে অন্তত 2-3 লক্ষ টাকা ইনকাম করে নিয়ে গেছে।
মাশাআল্লাহ।
তাহলে ওনাকে সরকার বেতন দিচ্ছে, উনি চাকরি করে এখানে সরকারি একটা বেতন পাচ্ছে। এর বাইরে কোটিতে জন্ম নিবন্ধন থেকে এত টাকা নিচ্ছে, আরো আদার্স অন্যান্য ইয়ে আছে সরকারি, আরো অন্যান্য যে ইয়েগুলো আছে, ডকুমেন্টগুলো আছে, এগুলো থেকে তিনি টাকা নিয়ে যাচ্ছে। আর জন্ম নিবন্ধন 45 দিন পর্যন্ত সরকার ফ্রি করছে, 45 দিন পর্যন্ত এক টাকা নাই। 45 দিন পর থেকে 50 টাকা করে সরকারিভাবে নির্ধারণ আছে, সেক্ষেত্রে সে 200 টাকা করে নিচ্ছে। আমরা এখানে অনেকজন থেকে ডকুমেন্ট পাইছি, এ পর্যন্ত সকলে আমাদেরকে ডকুমেন্ট দিচ্ছে, 200 টাকা করে নিচ্ছে।
বাইরে এসে বললাম না 200 টাকা করে, বাইরে এসে তো 200 টাকা নেই।
হ্যাঁ,
এদিকে আসেন, এদিকে আসেন,
এদিকে আসেন, এদিকে আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন।
এদিকে আসেন।
এই জায়গা দেন, এই জায়গা দেন।
এরে নিয়ে আসো।
এই যে নির্ধারণ আছে, আপনি দিচ্ছেন ওই আছে 50 টাকা।
আছে আছে আছে,
কেন দিবেন? মানুষ দেয় কেন? আমি আপনারা দরকার বেশি, আপনি না দিবেন।
আপনি দেন কেন?
থেকে বাড়ি মধ্যে কি ট্যাক্স, ট্যাক্সের জন্য কত টাকা নিচ্ছে?
বাইরে ঘরে ট্যাক্স আছে না, ট্যাক্স কালকে আমি 400 টাকা দিছি 2 বছর। আমার আইডি কার্ডটা 5,000 করতে হবো, করলে 400 টাকা লাগবে, 400 টাকা আমি দিয়েছি।
কে কে পাঠাইছে?
ওই চেয়ারম্যানে কিনা চেয়ারম্যানে নিয়ে ট্যাক্স ছাড়া আইডি হইতো না।
কে আপনাকে পাঠাইছে ওখানে?
কেমনে দেখুন এটা বন্ধ করে দিত, আপনি এটা বন্ধ করে পাইবেন,
মাজার ইসলাম ধ্রুব চেয়ারম্যান ডিক্লেয়ার দিয়েছে কোনো ট্যাক্সে হইতো না, আপনাকে আবার ট্যাক্সের জন্য কে পাঠাইছে?
কামরুল স্যার আছে এখানে পাশে না
নিবন্ধনটা তো খুঁজে দেখতে পাবেন ভিতরে।
হ্যাঁ, কে মাসুম মেম্বার?
এর কাছে গেছি না, মেম্বার মেম্বার আমার দেখাই দেয় না। আমি এনে আনছি, ট্যাক্সের কাগজ লাগবো, ইয়ে করতে ইয়ে করে আমি 400 টাকা।
কে বলছে এখানে? এখানে কে বলছে ট্যাক্সের কাগজ লাগবে?
এখানে দেখে সবাই মুখ মুখে বলা যেতে আমি যেখানে ট্যাক্স দিয়ে না ট্যাক্সের জায়গা যাই গেছি, আর ট্যাক্সের কাগজ দেখাইছি, আপনার আইডি ট্যাক্স লাগবো, আমরা 2 বছরের আমরা ইয়ে দিতে
আর এখানে কত দিচ্ছে?
কে বলছে?
এখানে
এখানে তো 200 টাকা করে নেয়, এখানে 200 টাকা নেয়, এখানে 50 200 টাকা নেয়।
এই যে এখানে 200 টাকা করে নিচ্ছে জন্ম নিবন্ধনে, এখানে জন্ম নিবন্ধনে 200 নিচ্ছে, এর থেকেও 200 টাকা নিচ্ছে।
আগে পরে আমরা এখন আমি 5 টাকা দিয়েছি, 5 টাকা করতে এখন আমার 5 টাকা হলে আমার 1000 টাকা যাইব,
হ্যাঁ, 5টা করালে
আচ্ছা, আপনি শুনুন শুনুন।
1000 টাকা যাইব এখানে।
এখানে। হ্যাঁ, সচিব আপনার থেকে 200 টাকা নিচ্ছে।
আচ্ছা, আপনি কাছ থেকে যে ট্যাক্সের টাকা নিছে ওখানে কে নিছে?
হ্যাঁ,
একে বসে এমনি যে এখন নতুন করে চেয়ারম্যান আছে না, এই এমনি বসে
হ্যাঁ, এই মেম্বার
একে আপনাকে এখানে বলছে 50 টাকা ফি, আপনি কত দিবেন এ কথা বলছি না, উনি বলছে 200 টাকা দেন।
উনি হলো ওই সাইডে হলো যিনি আমাদের এখানে চেয়ারম্যান, কামরুল চেয়ারম্যান, হ্যাঁ উনি।
উনি 200 টাকা নিয়ে না।
আর এখানে হলো আপনার এখানে হলো সচিব, আর কামরুল চেয়ারম্যানের এই হলো আমাদের মেম্বার, যে মেম্বার
সচিব
এই মেম্বারকে 200 টাকা নিছে আমাদের, 200 টাকা করে 400 টাকা দিছি আমি।
আর এখানে কত নিছে? সচিবে কত নিছে?
এরা তো ওনার সবসময় 200 টাকা করে নেয়।
200 টাকা করে নেয়। সরকারি ফি 50 টাকা, এটা বলছি না আপনারে?
না, এটা বলে না,
তো না বলি সে 200 টাকা নিল কেন?
এটা তো কারণে বলে না, শুধু আমার না, কোনো পাবলিকের বলে না, সবার থেকে নেয়।
সবার থেকে 200 টাকা করে নেয়।
ওই জায়গাটা 50 টাকা,
হ্যাঁ, আবেদনে 50 টাকা, ঠিক আছে, আবেদনে।
তোমাদের কাছ থেকে নিচ্ছে,
হ্যাঁ,
আবেদনে 50 টাকা নেয়, এখানে 200 টাকা নেয়।
তোমার সামনেও নিচ্ছে কয়েকজন কাছ থেকে।
এটা আমি 8-10 টাকা আছি, 8-10টা আমার এভাবে নিছি, ও এভাবে নিছি,
8-10টা, তাহলে 10টা 2000 টাকা নিছে।
এভাবে নেয় সবসময়, খালি আমার তো না, সব জনগণ সবার থেকে নেয়।
আপনারা দেখতেছেন সরকার ঘোষণা দিয়েছে 45 দিন পর্যন্ত জন্ম নিবন্ধন ফ্রি, এরপরে 50 টাকা করে। কিন্তু আমাদের এখানে বর্তমান যে সচিব জিয়াউর রহমান, তিনি অবৈধভাবে সকলের কাছ থেকে প্রতিদিন জন্ম নিবন্ধনে 200, 250, 300 টাকা করে নিয়ে যাচ্ছে। এবং তাকে জিজ্ঞেস করলে সে বলে সরকারি খরচ আছে, উপজেলা খরচ আছে, বিভিন্ন খরচ আছে, সে এই ধরনের কথা বলে। আমরা টিনু মহোদয় থেকে বাকি তথ্য জানবো এবং সে যে দুর্নীতি করতেছে আমরা তার বিচার চাই। এবং সে প্রত্যেকের কাছ থেকে দীর্ঘদিন যাবৎ 200 টাকা করে নিয়ে যাচ্ছে। আমরা এই মুহূর্তে তার থেকে সাক্ষাৎকার নিব। এই যে মহিলা বলছে, এদিকে আসেন আপনি, এই যে উনি বলছে ওনার থেকে 200 টাকা নিয়ে গেলেন আপনি, তার মানে আপনি তো সবাই থেকে 200 টাকা নিয়ে যাচ্ছেন।
কাগজ বাইর করে দেন 200 টাকা দেন, একটা বাইর করলে 200 টাকা দেন, একটা বাইর করলে, একটা নিবন্ধন বাইর করলে 200 টাকা দেন, এরা কয় না কোনো 50 টাকা দেন, এটা কোনো বলে না।
হ্যাঁ, এদিকে দাও। হ্যাঁ, একটা এভাবে। হ্যাঁ হ্যাঁ
হিয়ে মনে করেন আমরা বলে সাফাইতে নিয়ে 50 টাকা, আবেদনে 50 টাকা দেন।
হ্যাঁ, আবেদনে, হ্যাঁ, আবেদনে 50 টাকা, ঠিক আছে।
আবার বাড়ির গ্যাস যদি 2 বছর আগে আমার জমছে, আমি 23 সালে দিছি, আবার আমার
হ্যাঁ, এখনো 200।
24 আর এখন 25 চলে, 25-এর আমার কালকে 400 টাকা দিছি, কালকে আমি 400 টাকা দিছি, তাও আমার আবার বাড়ি সাহায্য
এ ভাই, তার মানে উনি তো কয় 200 টাকা করে দিছে। হ্যাঁ, এদিকে আসেন ভাই, এক মিনিট, ওনার সাক্ষাৎকারটা নেন তো একটু। আমাদের এখানে বর্তমানে আমাদের মাঝে আছে মক্রবপুর ইউনিয়ন জামাতের আমির জনাব বেল্লাল, ডাক্তার বেল্লাল ভাই, তিনিও এখানে সরজমিনে আছে। আমরা মক্রবপুর ইউনিয়ন বিএনপি নেতাকর্মী আছি, ওনার সামনে এই কথাগুলো হচ্ছে। ভাই আপনি একটু বলেন একটা মিনিট, এখন বর্তমানে তথ্য কি পাইছেন?
না, আমিও তো দেখতে 200 টাকা করে নিচ্ছি।
হ্যাঁ,
তো আমার বোনের নাকি 200 টাকা।
তার কোনো বৈধতা আছে 200 টাকা নেওয়ার?
মানে আপনার বোনও 200 টাকা দিছে।
হ্যাঁ, আমার তো বলছে এটা দিয়ে যাও না, 200 টাকা দিচ্ছে।
তাহলে আমাদের বর্তমানে জমাতের আমি নিজেও 200 টাকা দিছে।
আমি তো আবেদনের সময় আমি ছিলাম না, আমি
আমরা জানি এখানে আওয়ামী সরকার, আওয়ামী দুঃশাসন, তারা চাঁদা নিত, চেয়ারম্যানের চাঁদা নিত, মেম্বার বিভিন্ন লোকজনের চাঁদা নিত, যার কারণে তারা আগে 200 টাকা 300 টাকা করে নিত।
না, আমি দিইনি, আমার বোন।
এখন বিএনপি জামাত বা অন্যান্য যে লোকগুলো আছে, আওয়ামী সন্ত্রাসীদের পালানোর পরে আমাদের বিএনপি জামাত বা কোনো লোক এখান থেকে কোনো 1 টাকা চাঁদা নেয় না। তাহলে সচিব কেন এত টাকা নিচ্ছে? আপনাদের মাধ্যমে আমরা তার বিচার চাই।
2022 সাল থেকে নিতে আসে, যখন কোটা দিয়েছি ওই সময় নিচ্ছি, ওই সময় থেকে শুরু হয়েছে।
এই থামা দে, থামা দে, হ্যাঁ
কোনো ট্যাক্স নেয়নি কেউ, এতে কোনো ট্যাক্স নেয়নি কোনো।
হ্যাঁ, জিজ্ঞেস করেন এর থেকে কোনো টাকা নেয় কিনা। হ্যাঁ,
স্যার, আপনার কাছ থেকে এখানে কোনো দলীয় কোনো প্রভাব খাটায় আপনার কাছ থেকে কোনো টাকা পয়সা নেয় কি?
না, আমার কাছে তো আসে নাই।
এরকম কেউ আসে নাই, আসে মাঝে মাঝে বলে আমরা যাইনি, এরকম বলে আর তার মানে বাইরে আমরা কি আইনি?
আমরা তো আইনি, আমি তো স্বয়ং এখানে বলি আমরা কি আসিনি?
আমার কাছে তো এই ফারুক হয়েছে, আমি কি আইনি? কাজ টাজ হয়ে আমি কি আইনি? কাজ করে দিই, কাজ করে দিই,
নিবন্ধনের আবেদন করা
কাজ টাজ হয়ে একত্রে আমি কি আইনি করে
এমনি এমনি
আপনার কাছে জন্ম নিবন্ধন আনছি, বলছি আমি টাকা দিব, আমি অফেন আসি সবার সামনে টাকা দিব,
করে দিই।
সবার কিনে নে,
টাকা দিয়ে নিয়ে যাবো এবং বাউসার দিবেন প্রয়োজনে আপনি, যেটা ফি এটা দিব আপনাকে। আমি তো এটাই বলি,
অবশ্যই আমরা বাংলাদেশের নাগরিক, আমরা গভর্নমেন্টের ফি দিয়েই আমরা সব কিছু করি, কিন্তু গভর্নমেন্টের ফির বাইরে যদি আপনি 1 টাকা নেন সেটাই তো অবশ্যই দুর্নীতি,
আমি বলছি সাদা
সেটা অবশ্যই দুর্নীতি। এখন আপনার বিরুদ্ধে যে অভিযোগগুলা গ্রাহক দিচ্ছে,
এবারে জিনিসটা যদি আপনার
বাইরে একটু আমি একটা রিকোয়েস্ট করবো, আমার এই সিস্টেমটা
এটা পরে তো আবার
এটা যে গ্রাহক দেয় গ্রাহক লিখিত ভাবে দিলে আমার মনে হয় এটা একটু বেটার হয় না?
আবার আনছি।
কারণ প্রমাণ না থাকলে অভিযোগটা মুখোমুখি দিলে একটু অসুবিধা হয় না?
লিখিতভাবে আপনার কাছে কেন দিবি?
এটা আমার মনে হয়।
না লিখিত অবশ্যই দিবে, গ্রাহক অবশ্যই লিখিত দিবে, তবে আপনার কাছে তো দিবে না।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই ওইটাই। না না, তাহলে তো জিনিসটা জাস্টিফাই করতে সুবিধা হয়। আমার যেহেতু প্রশাসক আছে বা ডিসি আছে, সুবিধা তদন্ত করলে সুবিধা হয় না যে কোন আবেদনে কি সমস্যা হয়েছে, কিভাবে টাকাটা পে করছে বা আমি বা কিভাবে দিচ্ছি, এটা সুবিধা হয় না। মুখে মুখে তো অনেকে বলে আমি 200 দিব 50 টাকা দিচ্ছে, কেন দিছে জিনিসটাও জিজ্ঞেস করা দরকার না।
আপনি একটু এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
অভিযোগ
অভিযোগটা তো
ওনার একটু জায়গা দেন, এক মিনিট।
খালি জিজ্ঞেস করে কেন দিছে।
ওনার নাম ঠিকানা জিজ্ঞেস করুন, নাম ঠিকানা জিজ্ঞেস করুন।
আপনার বাড়ি কোথায়?
আমার ভাই সাদা,
শাহজাহানপুর। আপনার নাম কি?
আমার নাম শায়না।
শাহিনা বেগম। আপনার ওয়ার্ডের মেম্বার নাম কি?
আমার অর্ডারের মেম্বার হয়েছে জাকের
জাকের মেম্বার। আপনার স্বামীর নাম?
জন্ম নিবন্ধন কার কার করছে, কার কার জন্ম,
আব্দুল কাদের।
আব্দুল কাদের। আর জন্ম নিবন্ধন এখানে কার কার দিচ্ছেন?
কার কার জন্ম,
এখানে আমার করছি, আমার স্বামীর করছি, আমার ছেলের করছি, আমার মেয়ে দুটার করছি, আমার নাতিনের করছি, আমার ইয়া ছেলে দুটার করছি।
স্বামীর নাম কি, সবগুলো কত টাকা করে দিছে?
200 টাকা, একটা 200 টাকা।
একটা 200 টাকা করে। ওই আবার আপনি এক মিনিট দাঁড়ান।
এখন আবার 5টা লই এসি 200 টাকা হিসেব করে আনছি ওনার বললে।
হ্যাঁ, 200 টাকা
হ্যাঁ, এখনো আবার 5টা করে বললে আনছি, আজ দুদিন তিন দিন আড়ে এখনো 200 টাকা হের বললাই আনছি, এখনো আনছি, মানে লাগে যেটা দিতে হইব।
মানে 1000 টাকা আনছেন, 1000 টাকা নিয়ে আসছেন তো, 1000 টাকা নিয়ে আসছে। দেন এখন জমা দেন তো, আমরা দেখি সে কত টাকা নেয়। এখন জমা দেন আমাদের সামনে দেখি।
দেন দেন
এবার ওনার পরিচয়টা লন, এখন জমা দেন আমাদের সামনে, জমা দেন দেখি সে কত টাকা নেয়।
এখন তো আর নিতে না আমরা।
না, আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ দেন, তাহলে ফ্রি করেন। আমরা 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 ওনার
অফিসে কি হয়েছে? সমস্যা কি?
না, এখানে সে 200 টাকা করে দিচ্ছে এই জন্য।
200 নির্বাহীর কাছে দাও না লিখিত স্বচ্ছ।
না, কেন সে নির্বাহীর কাছে দেব না?
এটা ঝামেলা কাম করে মানে এক পক্ষের কাছে ঝামেলা, আরেক পক্ষের ঝামেলা, তো অফিসটা এভাবে চলবে তোমাদের কোনো অভিযোগ থাকে নির্বাহীর কাছে বলো।
না, এক টাকাও নিতে পারবো না সরকারি ফির বাইরে। না না, সরকারি ফির বাইরে আমরা টাকা নিতে দিব না। হ্যাঁ বলি
এটা এভাবে এটা অফিসে আছে একজন, এটা কোনো কথা হইলো? এটা কোনো অপশন, কোনো কথা হইলো?
না না,
অফিসে কি এভাবে চলবে?
আমরা সরজমিনে তদন্ত নিচ্ছি। কেন
সদস্য তোমাদের অভিযোগ থাকলে নির্বাহীর কাছে আছে, লিখিত দাও বা জানা দাও, আর ওনার কাছে কত টাকা নির্ধারিত কত টাকা ফি উনি বলে দিব, তোমরা ওইভাবে সিদ্ধান্ত নেবে।
আমরা নির্ধারিত ফি এখানে লেখা আছে।
এটার সাথে রাষ্ট্রের সাথে সম্পর্ক নাই, এটার সাথে রাষ্ট্রের সাথে সম্পর্ক নাই।
না না না, তাই সম্পর্ক না থাকলে
কোন রাষ্ট্রের সাথে
না
এটা
না?
না, এটা
দিচ্ছেন কেন?
না না, কোন সাথে সম্পর্ক
রাষ্ট্রের সঙ্গে আমরা না, অফিসের বিষয়টা না।
না না প্লিজ, এটা যদি রাষ্ট্রের সাথে সম্পর্ক না থাকে তাহলে এটা কেন দিচ্ছে?
না, এটা কে বলছে আপনাদের? রাষ্ট্র কার লগে সম্পর্ক?
কথা এটা হলো সরকারি ফি, এটা হলো গভর্নমেন্ট
কোনটা সরকারি
সরকারের বাইরে কি ফি আছে?
সার্ভিস চার্জ দিব, সার্ভিস চার্জ দিব না।
কে সার্ভিসটা দিবে? সরকার এখানে লিখে দিছে, যতটুকু লেখার এখানে লেখা আছে।
না না ভাই, এটা আমরা জানার দরকার হলে জানি নিব আপনি।
আমি জানারটা দরকার হলে জানবো। তাহলে সে কি একটা নিবন্ধনে 150 টাকা বেশি দিব?
আর ওটা তো অফিস একটা করে তাদের তো একটা সিস্টেম আছে,
হ্যাঁ সুমন সাহেব
হ্যাঁ, এই ওনার পরিচয়টা লও।
সেই সিস্টেম জানার দরকার আছে।
ওই এই আপনি এদিকে আসেন।
এদিকে আসেন,
এই উনি কই?
কোথায় বিষয় মানে
না না, এই মহিলাটাকে ডাক দেন।
এটা তো আপনি একটা মানে অজবর সিস্টেম, অন্য কথা দরকার হলে কোনো কিছু জানার
এই এদিকে আসেন।
হ্যাঁ সুমন ভাই এদিকে আসতে বলছেন, এদিকে ভিডিও করেন, এদিকে
দরকার হলে
এই আপনি এদিকে আসেন। এই মহিলাটা কই? ওনার নাম ঠিকানা লও, নাম ঠিকানা।
এদিকে আসেন, এদিকে আসেন, ভিডিও করেন, এদিকে আসেন।
তো এটা তো তাহলে আগে যত করছে
না না, আমরা কি কোনো টাকা নিই ওনার থেকে?
টাকা আগে টাকা নিতে দিত, টাকা নিয়ে
আমরা কোনো থেকে কোনো টাকা নিচ্ছি না।
আপনি কি জন্য আসছেন এখানে?
কেউ না কেউ নিতে টাকা নিচ্ছি, কিন্তু আমরা কি কোনো টাকা নিচ্ছি ওনার থেকে?
এই সুমন সাহেব কত টাকা জনগণ আদায় করছি, কত জমা দিচ্ছি?
মানে সংশোধনের জন্য আসছেন।
আর তো আপনি অর্ডার লিখে তো
আপনার কাছ থেকে এখানে সংশোধনের জন্য টাকা কত টাকা নিচ্ছে?
নাম ঠিকানা লও।
আমার তো সমস্যা তো তারা
200 টাকা।
বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ
মানুষের কাজ বন্ধ রাখছে তারা।
এখন এই আবেদনটা কি এখান থেকে ওনারা করে দিয়ে আসছে নাকি আপনি নিয়ে গেছেন?
করেন, বন্ধ করেন, বাইরে আইও
হ্যাঁ,
আমি
আপনি নিয়ে গেছেন।
লিখিত দিয়ে দিবেন, লিখিত দিয়ে দিবেন কত টাকা
আপনি নিয়ে গেছেন, আপনার কাছ থেকে যেহেতু 200 টাকা নিচ্ছে, আপনি কোনো প্রশ্ন করেন না এটাকে?
কথা বলুন না,
নাঙ্গলকোট আপনি নিজে নিয়ে দিয়ে এসছেন।
লিখিত
ঠিক আছে, ধন্যবাদ।
আপনারা সামনে আসেন,
কাজ করে যাবে এখানে, কাজ করে যাবে।
এই সুমন ভাই এদিকে আসবেন না।
উনি যতক্ষণ পারবো ততক্ষণ কাজ করে যাবে। কটা বাজে আসছে? 3টা বাজে আসছে।
আমি নিজে দেখিয়েছি না,
এখানে মিটিং আছে, এখানে
আমি দেখুন কেমনে আপনার বাংলা দেখা যায় নাকি? এই ভিডিও করেন, এদিকে আসেন, এদিকে দেখেন, এটা কি দেখেন না কি কি লেখা কি লেখা আছে
সংশোধন তো
না না, এই যে সংশোধনী 50 টাকা এখানে
এই পর্যন্ত নিবন্ধনের টাকা আমি পাবলিকের
না না
এই যে সংশোধনী লেখা আছে 50 টাকা, এই যে সংশোধনী 50
মোট টাকা দেখেন, আদায় কত হয়েছে দেখেন টাকা
বয়স সংশোধন 100,
টাকা লেখা, এই যে সংশোধনী 50 টাকা আছে লেখা আছে।
1767। কত?
দাঁড়ান না,
8,40,700।
ওই বয়স সংশোধন অ্যাপ্রুভ করলে 100 টাকা নেয় কাছে। বয়স অ্যাপ্লাই করলে অ্যাপ্রুভ করলে 100 টাকা।
এগুলো আমার পরিষদের কাছে খরচ করে।
বুঝেন ওসি ওখানে করলে 100, বয়স অ্যাপ্রুভ করলে 100 কাটি নেয়।
আপনারা প্রমাণ করতে হবে।
আর 100
হ্যাঁ, আমি শেষ করি, আমার শেষ
কাটি নেয়,
আমি আরো বেশি নিতে পারি, আমি শেষ করতে হবে তো।
আমি ডাইরেক্ট কাটি নেই।
আমার বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসবেন,
বয়স দিলে 100 কাটি নেয়,
হ্যাঁ,
এই যে অভিযোগকারী ফারুক ভাই, ওনাকে জিজ্ঞেস করে তো উনি আমাকে কিনে আসবে,
বয়স দিলে 100 কাটি নেয়, আর এমনি হলে 50 টাকা নেয়।
বয়স এখন হয় না, বয়স দিলে কাটিয়ে দিতে, বয়স এখন হচ্ছে না।
উনি আমাকে কিনে আসবে, উনি আজ পর্যন্ত আমাকে টাকা পে কয় টাকা লাগে না,
বুঝাই অনেকে অ্যাপ্রুভ করে লই যায়, ইউটিউবের কাছে সার্টিফিকেট থাকলে লই যায় করিয়া নেয়।
এখানে সব এখানে নির্ধারণ করা আছে ভাই।
উনি জিজ্ঞেস করেন আপনি যে আগে
অ্যাপ্রুভ থাকলে লই যায়, সংশোধন 100 নেয়, কাটি নেয় অনলাইনে।
আমরা এখানে অনেকে
অনেকে সার্টিফিকেট থাকলে ঠিক করে নেয়।
না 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 না, কেউ আমি
সেটা
আমি বলি, যেমন আমার ওয়ার্ড থেকেও কয়েকজন আমাকে অভিযোগ দিচ্ছে, আমার ওয়ার্ড 4 নম্বর ওয়ার্ড, হ্যাঁ আমার কয়েকজন অভিযোগ দিচ্ছে, কিন্তু আমি এই চেয়ারম্যান মহোদয়ের
কোনটা কোনটা এগুলো হ্যাঁ আচ্ছা বলেন।
এই যে এখনো তো
কাছে
এটা তো সহজ না, এটা
কুলাঘা থেকে এখনো আসছে না উনি।
জানাইছি, উনি বলছে যে না কেন এত টাকা নিবে, উনি ভালো করে এটা তদন্ত করবে।
আচ্ছা হ্যাঁ
আমি বারবার তদন্ত করছি, ওনারা একই কথা যে আমাদের কাছ থেকে 200 টাকা করে নিচ্ছে। তখন আমি প্রশ্ন করছি যে আপনাদের কাছ থেকে 200 টাকা নিচ্ছে, আপনাদেরকে কোনো মানি রিসিপ্ট দিচ্ছে কিনা?
না, সংশোধনী কোনো রিসিপ্ট হয় না, এটা তো রিসিপ্ট দিতে পারি না, এটা
আপনি যে আমাকে এখানে টাকার অঙ্কটা দেখাইলেন, না না জমা দিচ্ছেন ঠিক আছে, অবশ্যই জমা দিচ্ছেন, কিন্তু আপনি যে কত টাকা নিচ্ছেন, কত টাকা নিচ্ছেন, হ্যাঁ আপনি
হ্যাঁ এগুলো তো জমা দিচ্ছি, দেখেন এই যে পরিশোধ দেখেন না। হ্যাঁ এটা পার্সোনালি আলাদা রিসিপ্ট, আপনি চাইলে দিব, অসুবিধা কি হয়েছে,
না হোক
কারণ না, কারণ আপনি দেখা গেছে আপনি এখানে 50 টাকা যেখানে নির্ধারণ করা হয়েছে এই 50 টাকা হিসাব করে আপনি গভর্নমেন্টকে টাকা দিচ্ছেন, কিন্তু বাকি যে 150 টাকা নিচ্ছেন এটা তো গভর্নমেন্টকে দিচ্ছেন।
কারণ এটা প্রিন্ট করতে পারি না, আমার তো কিছু অনেক প্রিন্ট হয়। না, আমার তো অফিসের যে সার্ভিস চার্জ আছে না, এটা তো আমাদের প্রশাসন জানে। আমি তো বলছি ওনারে, আমার প্রশাসন জানে, আমরা প্রশাসনের মধ্যে বলেন না যে সচিব বা অফিসটা করে, এটা কেন করেন না?
কোন
এটা তো প্রশাসন না করে এটা নিতে পারতেন না।
কি প্রশাসন জানে? কি প্রশাসন কি টাকা খায়?
তাহলে তো প্রশাসন বলে যে আপনারা এটাও নেবেন, আমরা নেবো না।
না না, এক্ষেত্রে কিন্তু প্রশাসনে কি টাকা লইছে আপনার থেকে?
আচ্ছা, তাহলে গভর্নমেন্ট কি পরিশোধ চালানোর জন্য গভর্নমেন্ট কি আপনাদেরকে কোনো বিল পে করে না?
ভাই
নো নো নো, আমি চাইছিলাম নো, এটা তো স্বায়ত্তশাসন অফিস, গভর্নমেন্ট কেন দিবে? স্বায়ত্তশাসন অফিসে গভর্নমেন্ট কোনো টাকা দিচ্ছে না তো।
গভর্নমেন্ট আপনার এই অ্যাকাউন্ট থেকে খরচ করার ইয়ে দেয় নাই?
না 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 না, এটা তাহলে আপনার জানা নেই, জেনে কথা বলেন।
এখান থেকে খরচ করার আপনার অফিসের তো খরচের কোনো ইয়ে নাই?
না না না, গভর্নমেন্ট অফিসের টাকা থেকে, জন্ম নিবন্ধনের টাকা থেকে সরকার কোনো খরচ করার কোনো সিস্টেম নাই আমাদের।
অফিসে কম্পিউটার স্টেশনারি কোনো খরচ নাই?
নো নো নো, আচ্ছা আচ্ছা শুনুন, আপনি আজকে জানেন যে আপনি অফিসে জানেন যে ইউনিয়ন পরিষদে কোনো টাকা দেয় কিনা, এটা আপনাকে সার্ভিস চার্জ আমাদের ম্যানেজ করে দেবো।
আপনাকে কি 200 টাকা করে নিতে বলছে?
আমি আপনাকে বলি, আমি এখানে মাঝখানে আমি 10 মাস ছিলাম। আমি যেই মাসে এখানে জয়েন করেছি সেপ্টেম্বরে, এই মাসে এসে আমি পরের দিন 12,000 টাকা কারেন্ট বিল পেয়ে গেছি। আমার কি একদিনে কারেন্ট বিল 12,000 টাকা আসছে? আমি কি এটাকে আমি বাড়ি থেকে আনবো? তো অফিস তো আমাকে বিল দিচ্ছে না, জিজ্ঞেস করেন অফিস বিল দিচ্ছে না, আমার নাম রাখেন, আপনি আমাকে কথা, আমাকে এটা বলে দিয়েছেন, আমাকে জমা।
এই জন্য কি জনগণ থেকে নেবেন আপনি?
তো আমি যদি ওই দিন 12,000 টাকা পে না করতাম, আমার এই বিদ্যুৎ বিলে অফিস কারেন্ট বন্ধ থাকতো। রাখেন, আমার এই যে কাগজের খরচ, আমার প্রিন্টার দুটো নষ্ট ছিল, তারপরে আমার বকেয়া ছিল অনেক, এগুলি আগের যে দায়িত্বপত্র সচিব ছিল সেগুলি দিয়ে যায়। তো আমি তো মাস তো অতিরিক্ত কোনো চার্জ করি না। এই যে নিবন্ধনের যে সার্ভিস চার্জ পরিষদ ঠিক করছে, এটা আমি যখন জয়েন করছি আজ থেকে 2.5 বছর আগে, তখনই তারা নির্ধারণ করে দিচ্ছে যে সংশোধনী এত, নতুন এত, বাচ্চাদের এত, নির্ধারণ করে দিচ্ছে।
সংশোধনী কত কত কত
এটা পরিষদ নির্ধারণ করছে, সার্ভিস চার্জ সহ সরকার এটা সহ 200 150 100 বিল নির্ধারণ করে।
কত? 200, মানে 200 ঘন্টা, 200 ঘন্টা ভাই এক মিনিট, 200 ঘন্টা, 200 ঘন্টা সংশোধনী 200 পরিষদ নির্ধারণ করে দিছে, আর 150 ঘন্টা
তো আমি তো এর বেশি কারো চার্জ করি না। আপনি আমাকে পরশু দিন আসবেন, আমি 300 টাকা সংশোধনী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের যারা বয়স 5 বছরের নিচে, 5 বছরের উপরে হলে অ্যাডাল্ট 200 টাকা।
হ্যাঁ
এটা পরিষদ নির্ধারণ করা।
5 বছরের উপর হলে 200।
আপনি জিজ্ঞেস করেন পরিষদ চেয়ারম্যান আছে না?
পরিষদে কে কে এটা নির্ধারণ করে দিছে ভাই?
আমার চেয়ারম্যান ছিল না বলছে, জিজ্ঞেস করেন, চেয়ারম্যান জিজ্ঞেস করেন।
বর্তমান ফাইন্যান্স চেয়ারম্যান নাকি?
আরে বর্তমান তো আসছে 2 মাসে, আবার আগে চেয়ারম্যান আছে পরিষদ আছে না, আগে আগে দেননি আপনারা এইভাবে?
হ্যাঁ,
না না, আগেরটা হবে
আমি আপনাকে বললাম না করে
5 তারিখের পর থেকে সব শেষ হয়ে গেছে গা।
না,
ঠিক আছে, ওকে ওকে, আমি মেনে নিব।
5 তারিখ
না করলে আমি নিব না।
5 তারিখের পর থেকে, 5 তারিখের পর থেকে তো সকল পরিষদের চেয়ারম্যান বিলুপ্ত।
হ্যাঁ, কাগজের কলমে আর কিন্তু কাজ তো করে।
না, কাজ তো উনি, আমাদের প্যানেল
সব না উনি
হ্যাঁ
চেয়ারম্যান, কমিশন
করতেছে।
হ্যাঁ,
যাকে প্যানেল চেয়ারম্যান হিসেবে নির্ধারণ করছে উনি করবে। আচ্ছা ঠিক আছে, আপনি কাজ শেষ করেন।
এটা নেন, সবটা নেন না কেন?
এক মিনিট, এক মিনিট।
এটা নেন, এটা নেন, এটা নেন।
আপনি কি এখন তথ্য হচ্ছে আপনি সবার থেকে 200 টাকা করে নেবেন নাকি কত করে নেবেন?
না না না, আমি তো বলি নাই। অনেকে তো দেয় না, আপনি তো দেন, অনেকে তো এক টাকা দেয় না, অনেকেরই ফি দেয়।
এখন বলেন, এখন বলেন কত করে দিবেন আপনি?
আপনারা যদি চান যে সার্ভিস চার্জ ছাড়া শুধু সরকারটা দিবেন, দেন তো অবশ্যই আপনারা চালাবেন, অসুবিধা নেই, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
আমি আপনাদের থেকে নেবো, জনপ্রতিনিধি থেকে নেবো, মানুষদের নিবো না, মেম্বার থেকে নেবো, সাংবাদিক থেকে নেবো, উমর ভাইতে নেবো, নেতাদের থেকে নেবো, পাবলিক থেকে নিবো না।
এখন কত করে নেবেন?
আপনারা খুশি নেবেন?
হ্যাঁ,
যারা নেতা এলাকা তাদের থেকে নিবো টাকা, পাবলিক থেকে নিবো না।
এখন কত করে নেবেন? হ্যাঁ, এটা আমরা দেখবো। এখন কত করে নেবেন?
হ্যাঁ, পাবলিক যদি 50 টাকা দেয়, আমি ওমর ভাইতে 150 টাকা রাখা দেবো, অসুবিধা নেই।
আচ্ছা, তাহলে এখন 50 টাকা করে নেবেন।
ওমর ভাই নেবেন না কেন? ওমর ভাই আমাদের নেতৃত্ব না, আমরা চেয়ারম্যান করবো।
হ্যাঁ হ্যাঁ,
পাবলিক যদি 50 টাকা 150 টাকা ওমর ভাই দেবো, রাজি না? হ্যাঁ রাজি, বাস ফাইন।
আমরা বাকি খরচ আমরা দেখবো। এখন 50 টাকা করে নেবেন, এই তো
সুমন ভাই তো 100 টাকা রাখে দেবো আসলে, অসুবিধা নেই, ঠিক আছে?
এখন।
সরকারি বিল বাইরে নিবো না আমি, ওকে?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বাকি টাকা আমরা দেখবো।
বাকি টাকা আপনারা দিবেন তো নাকি? বাকি টাকা ওমর ভাই দিব,
সরকারি ফি নেবেন, এর বাইরে এক টাকা নেবেন না।
এটা কেন নেন না কেন?
আচ্ছা নিচ্ছি।
না না, এটা নেন না কেন? আমার বাকি বহুত জরিমানা করছে।
আপনারটা দেন। সবাই সরকারি
এই গ্রাম পুলিশ বাইরে দাও, এই গ্রাম পুলিশ বাইরে দাও।
ওমর ভাইতে ভিড় হয়ে এটা বন্ধ হয়ে গেছে, দেওয়া চালু করতে পারতেছি না, দুইবার করতেছি।
কি?
পরে সার্টিফিকেট নাই না বলে দিচ্ছি। আরে ধরুন
হ্যাঁ, কেন দেয় না?
বাঙালি
কুখ্যাত সাব্বির সন্ত্রাসী মক্রবপুর ইউনিয়ন ছাত্র দল।
আরে কি কেন ওরা জিজ্ঞেস
আরে হে বলতে আর না, মৃত্যু সনদ না জন্ম সনদ।
সংশোধন আমরা দেখেন, আনোয়ার
3 সপ্তাহ লাগার কথা না, আমি নিজে
আরে হে প্রথমে আসলে আমি ছিলাম যে এখানে, ওটা হে বলতেই পারে না যে হে কোনটা নিয়ে কোনটা জমা দিছে।
আমি মৃত্যু সনদের জন্য,
মৃত্যু সনদের জন্য উপজেলায় যখন সংশোধনে পাঠায় কোনোরা 2 দিনে দেয়, তারা কোনোরা 15 দিনেও দেয় না।
তোমার জন্ম সনদ হয়ে বাড়ি আই
এ দায়ভারটা তো ইউনিয়ন পরিষদের নয়।
এটা দিব,
এই সুমন ভাই কই? হ্যাঁ, আপনি কি ভিডিও করেন? আপনি কে?
এটা লাইভ আছে আমার, এটা আমার আইডি থেকে করে।
সুমন ভাই কই?
এটা লাইভ চলতেছে,
আরে ভাই, আমি কজনের কাজ করবো? কাজ বন্ধ রাখছেন আমরা।
ভালো করে দিয়ে, ভালো করে।
বন্ধ করেন, এবার বন্ধ করেন।